আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের মসজিদে একটি ছোট্টখাট্ট ইফতারির আয়োজন করা হয়েছে। ইফতারিটি সবাই সম্পূর্ণ করার জন্য সবাই তার নিজের সাধ্য মতন চেষ্টা করবে। এইখানে সব আয়োজনটুকু করা হবে। এইখানে একটি চুলা কাটা হবে, চুলা কেটে এখানে সব কিছু আয়োজন করা হবে। এখনও কোনো কিছুই আসে নাই, সব কিছু আস্তে আস্তে আসবে আর আপনাদের দেখাবো সবগুলো। প্রথমত আমাদের হুজুর আমাদের শিখিয়ে দিচ্ছে কিভাবে লেবুগুলো কাটতে হবে। অনেকগুলো লেবু রয়েছে, প্রায় 350-র উপরে লেবু আছে। সেগুলো কিভাবে ভালোভাবে কাটবে এই স্যাম্পল দেখালো। আস্তে আস্তে ভ্যান ভরে ইটগুলো চলে আসছে, এগুলো রান্নার কাজে লাগবে, রান্নার কাজের জন্য হেল্প লাগবে এইগুলোর। ইটগুলো লাবাতে না লাবাতেই আমাদের মাঝে দধির যে প্যাকেজগুলো নিয়ে আসছে, সেই ড্রাইভার দধিগুলো নিয়ে চলে আসছে। দধিগুলো আসছে এক একটাই 9টারও অধিক, 9টা করে আছে সম্ভবত। এই যে 9টা করে এক একটার ভিতর 9টা করে দধি আছে। আমাদের 350 লোকের আয়োজন, এখানে সম্পূর্ণ 350 প্যাকেজই রয়েছে। দধিগুলো অসাধারণ, আর দধিগুলোর কালার দেখছেন একদম সুন্দর। আর ইতিমধ্যে আমাদের চলে আসছে রান্না করার বাবুর্চি। বাবুর্চিগুলো রান্নার জন্য চুলাগুলো ঠিক করছে, সুন্দরভাবে ঠিক করে রান্নাগুলো করা হবে। আর বাবুর্চির হাসিটা দেখছেন অসাধারণ। আসলে রোজা থেকে হাসি থাকবে, তা হাসি মুখে না থাকলে রোজা কি সেই সম্পূর্ণ হয়? আর এখানে কাজ সম্পূর্ণ শুরু হয়ে গেছে অলরেডি, পেঁয়াজ কাটা, রসুন কাটা। আর এখানে যে দর্শক দেখছেন আমাদের সবাই লোক আস্তে আস্তে কাটছে। এটা রসুন, এটা পেঁয়াজ অলরেডি কাটা হয়ে গেছে। আস্তে আস্তে সবগুলো কাটা শুরু হয়ে গেছে। প্রথমত এই রুমেই সব কিছু রাখা হয়েছে। এইখানে যত কাজকর্ম সব এই রুমেই করা হবে। এই রুমের ভিতর ফ্যান সেট করা হচ্ছে, কারণ এইখানে শুরু থেকে শেষ পর্যন্ত এইখানে সব কিছু করা হবে। আর আমাদের এখানে কাজ অলরেডি শুরু হয়ে গেছে। দইগুলো চেক করা হচ্ছে সবগুলো ঠিক আছে নাকি, কোনো খারাপ কোনো জিনিস আছে নাকি সেইটা দেখার জন্য। আর ইনি আমাদের হুজুর, ইনি সব কিছু পরিচালনা করছেন। এটি তার উদ্যোগে এটা শুরু হয়েছে। ইনি আমাদের ইমাম সাহেব আমাদের মসজিদের।
আসলে প্রত্যেক গ্রামে এমন একজন ইমাম সাহেবের দরকার আছে, কারণ তারা যদি এভাবে উদ্যোগ না নেয় তাহলে এইগুলো কাজ সম্পূর্ণ করা আসলে অনেক কষ্টের। দেখাবো আপনাদের, এটা আমাদের মসজিদ, এটা মোহাম্মদপুর জামে মসজিদ, গ্রামের মাঝখানে এই মসজিদটি অবস্থিত। তো এই মসজিদে আজকে ইফতারের আয়োজন করা হয়েছে। তো চলুন দেখে নেওয়া যাক। এটা মসজিদ, আমাদের মসজিদটা অসাধারণ মসজিদ। আর মসজিদের ব্যানারটা লাগিয়েছে একদম শুধু সামনে, দেখতে অসাধারণ দেখা যাচ্ছে। ব্যানারটা আপনাদের ভালো করে মাঝে দেখাই। অবশ্যই ব্যানারটি কেমন হয়েছে জানাবেন, আর আমাদের মসজিদটিও কেমন একটু জানাবেন, বুঝছেন? মসজিদটি চারিদিকে একবার দেখিয়ে দিই। আর এই ইফতারটার আয়োজন করা হয়েছে তারিখ 18 মার্চ 2024, 17 রমজান বৃহস্পতিবার, সময় বিকাল 3টা ঘটিকা। মাহফিল এখানে রয়েছে, ইফতারি মাহফিল। ইফতারি মাহফিলের মাধ্যমে এখানে আয়োজনটি করা হয়েছে। আয়োজনটি কেমন হবে সম্পূর্ণ ভিডিওটা দেখে বলবেন। আয়োজন যদি ভালো আছে নেক্সটে আবার আয়োজন করা হবে। সো ভালো থাকবেন। এই যে খাটলাতে দেখছেন, এই খাটলাতে মনে করেন আপনাদের ধনী গরিব যে আসুক এই খাটলাতে একবার উঠাই লাগবে। আর একটা জিনিস দেখায়, ওই যে লাশের যে খাটলাটা, ওই খাটলাটা দেখছেন না, ওইটাতেও আমাদের এমপি সাহেব মারা গেছে, ওইটার খাটলা। মানে যত বড় লোকই হোক না কে, যত ধনী হোক না কে, যত কিছু হোক না কে, এই মাটির দেহ মাটিতেই থাকবে, কেউ এটাকে আটকাতে পারবে না। আর প্রত্যেক মসজিদে এটা স্বাভাবিক। মৃত্যুর স্বাদ কি তা যারা মৃত্যুবরণ করছে তারাই বুঝবে। এখনকার লোকজন তো বোঝে না যে মৃত্যু মানে তাদের জন্য ফরজ, মানে মৃত্যু আসবে, জন্ম নিলে মৃত্যু আসবে। কিন্তু এখনকার লোকজন কেউই বোঝে না। এখনকার মানুষজন ধর্ম কর্ম কিছুই বোঝে না। মানে ধর্ম যা আছে, ধর্ম আছে কি, মানে allah র উপর যে allah বিভিন্নভাবে গজব কলাম নাজিল করা শুরু করছে। আপনারা কিয়ামতের অনেকগুলো আলামত দেখছেন, এর ভিতরে মনে করেন মানুষ যে ভিতরে একটা ভয় কাজ করবে, যে মৃত্যু নিয়ে একটা ভয় কাজ করবে, কিন্তু কেমন কিছুই করে নাই। এখনকার মানুষের যেন কি হয়ে গেছে, মানে অন্যরকম হয়ে গেছে। কিছু করার নাই, allah আপনাদের হেদায়েত দিক, এটাই কি। আর এটা হলো সেই খাটলা। আর এই আয়োজনে রয়েছে মোহাম্মদপুর গ্রামবাসীর যুব সমাজ, বেশিরভাগ যুব সমাজে এখানে রয়ে গেছে।
তাহলে বুড়া সব এত সব পোলাপান সব বসা দেন।
বিসমিল্লাহ বলে আর চুলোয় আগুন ধরানো শুরু হলো, আর রান্নাবান্নার কাজ এই প্রথম শুরু হয়ে গেল। সব কিছু আয়োজন করাই প্রায় কমপ্লিট হয়ে গেছে। বিসমিল্লাহ বলে আগুনটাও ধরিয়ে দেওয়া হলো। আসলে রমজান মাসের সবচেয়ে প্রতীক্ষিত মুহূর্ত হলো iftar. রোজা মুসলমানদের ধৈর্যের পরীক্ষা নেয়, আর iftar মুসলমানদের আশীর্বাদের পূর্ণ করে। আর আমরা এই স্বয়ংসম্পূর্ণ ইফতারটি সম্পূর্ণভাবে পরিচালনা করছি। allah পাকের অশেষ রহমতে আমরা এই কাজটি সম্পূর্ণভাবে যদি করতে পারি তাহলে আলহামদুলিল্লাহ বলবো। ইতিমধ্যে রান্নাগুলো কমপ্লিট হয়ে গেছে। রান্নার পাশাপাশি ডিমগুলো সিদ্ধ করে সব কিছু প্রায় কমপ্লিট হয়ে গেছে। আমাদের হুজুর রয়েছে, হুজুর মানে হুজুর আছে, আমাদের গ্রামের ডাক্তার আছে, সবাই মিলে মানে এটা পরিচালনা করছে। বিরিয়ানিটুকু দেখছেন অসাধারণ হয়েছে। একটি খাসির বিরিয়ানি, একদম অরিজিনাল বিরিয়ানি, গ্রামের বিরিয়ানি। যাই হোক, বাবুর্চিরা অনেক সুন্দর করে রাঁধছে। বিরিয়ানির দুটো কালার দেখলে বুঝতে পারছেন অসাধারণ করে রাঁধছে। সুন্দরভাবে বিরিয়ানির উপরে পেঁয়াজ এবং রসুন সুন্দর করে ভাজি করে দেওয়া হলো, অসাধারণ দেখা যাচ্ছে। এটা কিভাবে সুন্দরভাবে পরিচালনা করবো হুজুর সবাইকে সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছে।
বিশ্বাস রাখেন, আমি যদি এতটুকু পর্যন্ত করতে পারছি আপনাদের জন্য স্পেশাল ভাবে তার চেয়ে ভালো একটা অ্যারেঞ্জমেন্ট করা যাবে, ঠিক আছে?
অ্যারেঞ্জমেন্ট করা যাবে, করার ক্ষমতা আছে।
আজকে 70 টাকাটা দিয়ে আনছি ইনশাল্লাহ ভালো। যদি মানে টান করে যায় আপনারা যদি না খাইতে পারেন,
পলক খান,
যদি আমি বলি যদি আপনারা আজকে ইফতারি না করতেও পারেন তাহলে আশা করি আপনাদেরকে রমজানে না পারি রমজানের পরে বাসমতি চাউল দিয়ে মনে করেন যে 360 টাকা দামে যে চাউল, এই চাউল দিয়ে আমি খাওয়াবো ইনশাল্লাহ।
পলক খান, আমরা এখানে 20 জনের মতন কাজ করছি। সবার জন্য একটি করে ব্যাচ উপহার দিয়েছেন আমাদের পরিচালনা করছেন হুজুর। হুজুর আমাদের সবাইকে ব্যাচটি ভালোভাবে পড়িয়ে দেওয়ার চেষ্টা করছে। সবাই একটি করে ব্যাচ পাবে। ব্যাচ দেওয়ার মাঝে একটা কথা বলি, ইফতারের মুহূর্তটা সবচেয়ে মঙ্গলময় মুহূর্ত, তাই এই সময়টাকে মহান allah র কৃপা পাওয়ার জন্য চেষ্টা করুন।
3:48, 6টার পর থেকে ইফতারি শুরু হবে। আর সব কিছু আয়োজন শুরু হয়ে গেছে অলরেডি। লোকজন আসবে একটু পর থেকে, আসর নামাজের পর থেকে লোকজন আসবে। আর ইফতারের আয়োজনে সবাই রয়েছে, সবাই তার যতটুকু সম্ভব ততটুকু দিয়ে চেষ্টা করছে যে আয়োজনটা আরো সুন্দরভাবে গুছালোভাবে হবে, সেভাবে চেষ্টা করছে।
রমজান মাসে একজন মুসলিমের নিকট iftar সবচেয়ে আনন্দময় মুহূর্ত। এ সময় অভাবীকে আপনার খাবার শেয়ার করুন এবং সকলের মাঝে মানবতা ছড়িয়ে দিন।
যার যতটুকু সম্ভব সে ততটুকুই চেষ্টা করছে, মন থেকে চেষ্টা করছে আয়োজনটা আরো সুন্দরভাবে করার জন্য।
ইফতারের সময়টা সবচেয়ে বরকতময় সময়গুলোর মধ্যে একটা। ইফতারের সময় শেষ হওয়ার আগে এই সময়ে allah র নিকট মন খুলে প্রার্থনা করুন।
এখানে রয়েছে শসা, 1 পিস ব্যানানা মানে কলা, 2 পিস খেজুর, 1 পিস লেবু, 3 পিস আঙুর, আরও সব কিছু আয়োজন। আর প্রত্যেক গ্লাস রয়েছে কি ওয়াটার, প্রাণ ওয়াটার।
তো বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা শুরু করে দিয়েছি আমাদের ইফতারের কার্যক্রম। দেখুন এখানে
ইফতারের কার্যক্রম শুরু হয়ে গেছে।
যাচ্ছে বিরিয়ানি, তেহেরি স্টাইলে আমরা বিরিয়ানি রান্না করেছি, কাচ্চি। এখানে হয়তো গরুর গোশ দিলে হয়ে যায়, তেহেরি আমরা দিয়েছি খাসির গোশ, যার জন্য নাম হয়েছে কাচ্চি। একে একে আমাদের সকল কার্যক্রম উপরে অনেকটা আমরা কাজ এগিয়ে এসেছি। আর এখন আমাদের বিরিয়ানিটা সার্ভ করলেই অনেকটা হয়ে যাবে কাজ।
আপনার বিনয়ের সাথে বলা কিছু কথাই আরেকজনের মনে আত্মবিশ্বাস তৈরি করতে পারে। চিন্তাধারা যদি বিনয়ে থাকে তবে সেই চিন্তায় গভীরতাও থাকে। আর বিনয়ের সাথে যে দান করা হয় তা ভালোবাসাও সুন্দরভাবে সৃষ্টি হয়। আমাদের জীবনের সব রকম হতাশা কাটিয়ে ধৈর্যকে সঙ্গী করে নেওয়া উচিত। যেভাবে আমরা সারাদিন রোজা রাখার পর iftar করি ঠিক সেইভাবেই। জীবিকার তাগিদে পরিবার পরিজন ছেড়ে কত মানুষ একা একা iftar করে, তারা যেন allah র রহমতের ছায়া পায়।
300 জনের আয়োজন করা হয়েছে ইফতারিতে। অলরেডি এখানে 170 জনের আয়োজন কমপ্লিট হয়েছে, তারা আরো কমপ্লিট সব কিছু।
ঠিক তদ্রূপ সাহাবা থেকে এই তাদের ষড়যন্ত্র এবং তাদের এসব করার পক্ষে allah রাব্বুল আলামিন স্বয়ং আসমান থেকে ফেরেশতা নাযিল করলেন। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আমরা এই বদর যুদ্ধের গুরুত্বপূর্ণ এবং তাৎপর্য যে আলোচনাটা আছে সেটা আমরা স্যারের মুখ নিঃসৃত বাণী থেকে শুনবো। এই জন্য আমরা সকলে স্যার থেকে আশাবাদী আমরা, এই জন্য আমরা সকলে ধৈর্য সহকারে স্যারের কথাগুলো শুনবো। এই মুহূর্তে আপনাদের সম্মুখ বিশ্ববিদ্যালয়ের থিওলজি এন্ড ইসলামিক স্টাডিজ ডিপার্টমেন্টের সম্মানিত dean doctor professor Alam Siddiqur Rahman Ashrafi স্যারকে স্যারের মূল্যবান আলোচনা করার জন্য বিশেষভাবে অনুরোধ করে।
আমাদের ইসলামের ইউনিভার্সিটির একজন সুশিক্ষিত একজন বক্তা আমাদের মাঝে ওয়াজ করে তার বক্তব্য সব কিছু পেশ করেছেন। সুন্দরভাবে কিভাবে রোজা রাখতে হয়, রোজা সম্পর্কে সব কিছু জানিয়েছেন এই ওয়াজের মাধ্যমে।
তোর নাম কি? তোর নাম কি আগে তাই কর। আরে তোর নাম কি? সাদিক। তা তোর নাম কি? হ্যাঁ, দাঁত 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 বাই করি। আর তুই কত, তোর নাম কি? রাব্বি না তোর নাম? তুই কি এখানে iftar খেতে আছিস? তো তুই iftar খেতে আছিস, অজু করেছিস? রোজা ছিলি কয়টা? 8টা। ও, দিনে দিন কয়বার খাস? দিনে কয়বার খাই রোজা থাকিস? 3 বের। তো রোজা তো হয় খালি 3 বের করে খাস তাই না? ফোন করতেছিস কে? কেন কিনে গেল? তুই যা, যাবি না তো আসবি না। আর মুজাহিদ রোজা আছিস? এই মুজাহিদ তুই রোজা আছিস? হ্যাঁ, তুই তো মনে হয় রোজা না, তুই iftar খেতে আছিস কে? হ্যাঁ, তুই রোজা না iftar খেতে আছিস কে? তুই কি ডিম খেতে আছিস? এই তুই কি ডিম খেতে আছিস? হ্যাঁ, তুই কি খেতে আছিস? হ্যাঁ, তোমার নাম কি?
আব্দুল্লাহ।
রোজা আছো?
হ্যাঁ, 5টা।
কয়টা রোজা আছো?
এইটাতে 5টা হলো।
আজকে রোজা আছো?
হ্যাঁ,
তোমার বাসা কোথায়?
আমার বাসা ঝিনাইদহ।
ঝিনাইদহ। কাদের বাসায় আসছো?
আমরা এটা তো আমাদের বাসা, এই জায়গা বাসা।
ও মানে ঝিনাইদহ থাকো?
হ্যাঁ, এই জায়গা বেড়াইতে আসছি।
ও তুমি তাহলে 5টা রোজা আছো না?
হ্যাঁ,
আয়োজনটা কেমন? এখানে লোকজন কেমন আসছে?
ভালোই আসছে।
ভালো আসছে না? তোমার কি আসে কি ভালো লাগছে? সবারই ভালো লাগছে না? কিরে তো সবার ভালো লাগছে না? হ্যাঁ বিচ্ছু বিচ্ছু।
আমাদের সব কিছু কমপ্লিট করা হয়ে গেছে, এখন শুধু লোকজন আসবে আর ইফতারি খাওয়া শুরু করবে। আর ইফতারের সময় আর কিছুক্ষণের মধ্যে ইফতারি শুরু হয়ে যাবে। আর আমরা ইফতারের সময় অতটা ভিডিও করতে পারবো না, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। আর লোকজন আসা অলরেডি ধরেছে, দেখছেন প্রচুর লোক আসছে। আমাদের একতলা দুইতলাতে সব লোকেতেই ভরে গিয়েছে। এটাই হলো ইসলামের সৌন্দর্য, সবাই একসাথে বসে ইফতারি করায়। এর থেকে আনন্দময় মুহূর্ত কি আর থাকতে পারে কোনো?
সো এই ছিল আজকের ভিডিও। এই ইফতারিটা আমরা সম্পূর্ণ করতে পারছি, পুরো 300-350 লোকের মানে iftar দিতে পারি, আমরা খুবই আনন্দিত। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, allah হাফেজ।